Hello guys, good morning, welcome to my channel. অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। সো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমার সকাল সকাল স্নানও হয়ে গেছে, কারণ স্নান না করলে দেখতে ভালো লাগবে না। আমি পরে নেবো আমার এই হলুদ লং ড্রেসটাকে, আমার অ্যাস্থেটিক লাগাতে হবে। তো চলো আমি রেডি হয়ে নিই। আর তার আগে সকাল সকাল একটু গরম জল খেতে হবে।
আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
সো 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 আমি রেডি হয়ে গেছি। এই যে উপর থেকে বৌদির একটা চাদর নিয়ে নিয়েছি। এটা না আমার কোনো ইচ্ছে ছিল না, আমার কোনো ঠান্ডাই লাগছে না এখন ভিডিও করতে যেহেতু নিয়েছি। আর এটা নিয়েছি, আমি একটা ভিডিও করব এই চাদরটা নিয়ে, এর জন্য নিয়েছি। আর আমি স্লিভলেস পরেছি, তারপরে আমার কোনো ঠান্ডা লাগছে। এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, যাকে ছাড়া আমার কোনো গতি নেই। আমি ঘুম থেকে টেনে তুলেছি। আর এখন আমরা তুলবো হচ্ছে সর্ষে ফুল, কারণ আমার চুলে গুছতে হবে সর্ষে ফুল, তার জন্য।
ফাগুনের এ খেলায় জুথি কামিনী কত কথা।
আমাদের ক্ষেত থেকে পুরো অর্ধেক সর্ষে আমরা তুলে নিয়ে এসেছি। দেখো চারিপাশে কতটা কুয়াশা পড়েছে। এবার আমার ভয় লাগছে আমি ভিডিও শুরু করতে করতে কুয়াশাগুলো শেষ না হয়ে যায়। হোক, আমি চলে এসেছি আমাদের এই যে মাঠে, মানে খেতে চলে এসেছি, বাট আমি কোথায় ভিডিওটা শুট করব সেটাই বুঝতে পারছি না। আর ওই যে দূরে দেখো সর্ষে ফুল হয়েছে, বাট ওটা হচ্ছে রাস্তার ধারে, ওখানে গেলে আমাকে সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, তাই আমার যেতে একটু লজ্জা করছে। বাট আমি কোথায় শ্যুট করবো সেটাই বুঝতে পারছি না। পুরো মাঠ এখন ফাঁকা। এই ক্ষেতটাতে দেখো কত সর্ষে ফুল হয়েছে। তো আমি ছুটে ছুটে এখানেই চলে এলাম যে রাস্তার পাশে, তারপরেও আমি একটু লজ্জা শরম ভুলে এখানে চলে এসেছি, কারণ সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে আর টিটকিরি মারবে আমাদের গ্রামে। তাও আমার একটু কম লজ্জা।
খেয়ালে খোয়াবে ভরা নৌকো হাসে যদি, তোরে তরিতে চড়ে কালকেও আসে যদি, খেয়ালে খোয়াবে ভরা নৌকো হাসে যদি, ভোরের তরিতে।
গাইস, সকাল সকাল এত কুয়াশার মধ্যে সর্ষে ফুল খেতে তোমার খেতে তোমাদের কিরকম লাগছে? আমার তো খুব ভালো লাগছে। আমাকে কে দেখো দেখো, আমার কোনো লজ্জা নেই। একটা চিরুনি নিয়ে আসলে ভালো হতো বল।
হুম।
দাঁড়া একটু সুন্দর করে। হুম, ধর আমি এদিকে দাঁড়া আছি, মানে ফিল নিতেছি আর কি। দাঁড়া একটা ইসে নিই, একটা কানে ফুল নিই। হুম
পড়ছে অনেক পড়ছে।
হুম ঢুকে যাস না, দাঁড়া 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 দাঁড়া, এরকম রাখ। হুম, হ্যাঁ এরকম। হুম,
ঝরো ঝরো কনক চাপা।
না বলা কথায় থর থর অধর কাঁপা, কবরিতে ওই ঝড় ঝড় কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর কাঁপা।
আর আজকে আমার সকালে টিউশন পড়ানো ছিল। সকালে আমি এই চারপাশে এত কুয়াশা দেখে হঠাৎ করে মাথায় প্ল্যান এলো, চলো আজকে কুয়াশার মধ্যে কিছু ভিডিও করা যাক। যেদিন আমি ভিডিও করতে চাই কুয়াশা মানে সেদিন থাকে না, যেদিন আমার টিউশন পড়ানো থাকে সেদিনই কুয়াশা থাকে, তাই আজকে টিউশন পড়ানোটাই বাদ। যাই হোক গাইস, খুব কষ্ট সহকারে আমি ভিডিওগুলো করেছি। রাস্তা দিয়ে অনবরত লোক যাচ্ছিল, দেখো মেন রাস্তার পাশেই ক্ষেতটা, সবাই শুধু আমাকে টিটকে দিচ্ছিল, এত সকালে কে ভিডিও করছে, কে ফটোশুট করছে, শুধু এইসব বলছিল। যাই হোক, আমি কোনো কথায় পাত্তা না দিয়ে নিজের কাজ করেছি। যাই হোক, এবার আমি বাড়িতে যাচ্ছি। ঠান্ডা লাগেনি আমার, একদম ঠান্ডা লাগেনি। যাই হোক, এবার একটু আসল কথাতে আসা যাক। ব্লগ না করতে করতে আমি ব্লগ করা প্রায় ভুলেই গেছি। তো ব্যাপারটা হচ্ছে, এর আগেও আমি অনেক ভিডিও করেছিলাম, মানে ব্লগ ভিডিও, কিন্তু কোনোটাই কমপ্লিট করা হয়নি। এতটা এখন কীরকম একটা হয়ে গেছি। তো এই ভিডিওটা যদি দু মিনিটেরও হয় তবু আমি এই ভিডিওটা ছাড়বো ভেবেছি। তো যাই হোক, জানি না আগে আর কি করতে পারবো ভিডিওটাতে, যদি না করি এটুকুই থাকবে। তো চলো, কেমন লাগলো অবশ্যই বলবো। ও হ্যাঁ, এখন যেহেতু আমি আমাদের খেতেই দাঁড়িয়ে আছি, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই ছোট্ট করে যে এই শীতে আমাদের খেতে কি কি সবজি হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ এখানে মটর শাক হয়েছে, আর এই শাকটা খেতে আমার দারুণ লাগে। দেখো অনেক, এই যে এক ধরনের শাক দেখতে পাচ্ছ এখানে প্রচুর হয়েছে, আর এই শাকটার নাম না আমি ভুলে গেছি। আর এখানে পুরো শাড়ি একদম মূলো হয়েছে।
আর এখানে তো দেখতেই পেয়েছো, দেখো কত সর্ষে ফুল হয়েছে।
আর এই দিকটাতে আছে পুরো ধনেপাতা। আর এখানে মাঝে মাঝে দেখো ডাঁটা শাক হয়েছে কতগুলো। আর এই জায়গায় কিছুটা রসুন গাছ গাড়া হয়েছে, যেটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। কবে
এখানে দেখো কয়েকটা কপি গাছ গাড়া হয়েছে, আর ওই যে একটা হয়েছে একটু একটু। আর এর ঠিক পাশেই পুরো ক্ষেত জুড়ে ভুট্টা গাছ লাগানো হয়েছে।
এখানে আমার জামার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কি করে নিয়েছি আমি জামাটা।
ও হ্যাঁ, আরো কয়েকটা জিনিস দেখানো হয়নি। এখানে দেখো সিম গাছ হয়েছে কত বড়। দাঁড়াও আরেকটা জিনিস দেখা।
এখানে রাস্তার ধারে অনেক লাউ শাক হয়েছে।
যাই হোক, আমি এখন বাড়ি চলে যাই। ওদিকে সূর্য মামাও প্রায় উঠে পড়েছে, তো সেই সকালে উঠেছি। ওখানে আমাকে ডাকতে ডাকতে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাও চলে এসেছে।
কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর কাঁপা।